একবার একটা ম্যাগাজিনে আমি দেখেছিলাম কেউ পাথরকে হজম করছে, কিন্তু শাস্ত্র বলছে, ভাগবত বলছে, পাথরকে হজম করতে পারো কিন্তু পাপ কর্ম করে হজম করবে ক্ষমতা তোমার হয়নি, তো পাবেই না তুমি। ভলিউমটা একটু বাড়িয়ে দাও, সামান্য বাড়িয়ে দাও ভলিউমটা। পাপ কর্ম করে তুমি হজম করবে না, এই ক্ষমতা জীবের নাই। ধ্যান দিয়ে শুনুন, যদি কারো পাড়া খাওয়া পড়ে না, এই পাড়া শরীরে প্রবেশ করলে, ঠিক আছে বাবা, এই পাড়া যদি শরীরে প্রবেশ করে বিশ বা পঞ্চাশ বছর পরেও তার প্রতিক্রিয়া দেহে বিস্ফোরক হয়ে বেরোবেই। এই জন্য শাস্ত্র বলছেন, গত পুণ্যকর্মের দ্বারা আপাতত তুমি শান্তি সুখ ভোগ করছো, কিন্তু বর্তমান ক্রিয়ার পাপটার জন্য তুমি অপেক্ষা থাকো। ওই বাছুর যেমন গাভীকে খুঁজে নেবে, কর্মফল একদিন তোমাকে অবশ্যই খুঁজে নেবে। এই জন্য কর্মপ্রধান এই জগতে, কর্মের ফল সবাইকে পেতে হয়। ভীষ্মদেব সরসজ্জায় শায়িত। ভীষ্মদেবের মৃত্যু ঈশ্বরের হাতে নন। পৃথিবীতে এই জ্ঞানতাপস, এই চিরকুমার ব্রহ্মচর্য পরায়ণ জ্ঞাননিষ্ঠ গঙ্গাপুত্র শান্তনুপুত্র ভীষ্ম, ইনার মৃত্যু ইচ্ছা মৃত্যু, ওনার হাতের মুঠোয়, আমার মতো আপনার মতো নয়। বিধির ওপরে তার মৃত্যু নির্ধারণ নাই। ভীষ্মদেবের ইচ্ছা মৃত্যু, চাইলেই মৃত্যু হবে। সেই ভীষ্মদেব শ্রী ভগবানকে সম্মুখে পেয়ে আর প্রশ্ন করেছিলেন, আমি শতজন্ম জানি কেশব, হে বাসুদেব ভগবান, হে জনার্দনে পার্থসারথি, আমি শতজন্মের কথা জানি। মৃত্যুর সময় এই তীরের উপরে, বিষাক্ত যন্ত্রণা কাতর তীরের উপরে আমাকে মরতে হচ্ছে। আমি এমন কোনো পাপ করিনি শত জন্মে যে এই যন্ত্রণা আমাকে পেতে হবে। গোবিন্দের জন্ম আমার ছাড়া তোমার জানা নাই, এটা তোমার জানা নাই শত জন্মের পূর্বে। সেই শতজন্ম পূর্বে সরীসৃপ জাতীয় কোনো একটা প্রাণী পথ চলতে গিয়ে তোমার পায়ে জড়িয়ে যায়, তুমি তাকে পদাঘাত দিয়ে দূরে ছুঁড়ে ফেলেছিলে একটি কাঁটার উপরে, কণ্টকের উপরে। সে অনেকগুলো কাঁটা গাছের উপরে বিদ্ধ হতে হতে ধুকে ধুকে মারা যায়। শতজন্ম পরেও তোমাকে সেই কর্মফল ভোগ করতে হচ্ছে তীরের উপরে শুয়ে।
এবং মজার কথা হলো, জানবার মতো কথা হলো, মানুষ গঙ্গা স্নান করে পাপ বিধৌত করার জন্য, পাপ স্খলনের জন্য, কিন্তু ভীষ্মদেব স্বয়ং গঙ্গার গর্ভে জন্মেছিলেন, তবু কর্মফল ক্ষয় করতে পারেননি। গঙ্গাতে অবগাহন করলে মানুষের পাপ স্খলন প্রক্ষালন হয়, কিন্তু সেই ভীষ্মদেব গঙ্গার গর্ভে জন্মেও কর্মফল এড়াতে পারেননি। ভগবান শ্রীকৃষ্ণের উত্তর পুরুষগণ, তার মধ্যে অন্যতম শাম্ব। শ্রীকৃষ্ণের পুত্র শাম্ব স্বয়ং ভগবানের পুত্র, দ্বারকাধীশ ভগবানের উত্তরসূরি আত্মজ। সে অষ্টবক্র সহ মনীন্দ্রগণ ভগবান শ্রীকৃষ্ণের বন্দনা করতে এসেছিলেন। যে মনীন্দ্র, জ্ঞানীন্দ্র, যোগীন্দ্র, অমলাত্মা, বিমলাত্মা ঋষিদেরকে ভগবান শ্রীকৃষ্ণ প্রণাম করতেন, স্তুতি করতেন, সেই শ্রীকৃষ্ণের ছেলে শাম্ব যদুবংশের ছেলেদের নিয়ে ঋষি কাছে বলছে, ঋষি, এক গর্ভবতী সাজিয়ে সামনে এনে বলছে, বলুন তো ছেলে না মেয়ে হবে? ত্রিকালদর্শী ঋষি দেখলেন শ্রীকৃষ্ণের ছেলেদের, সন্তানদের, দ্বারকাধীশ ভগবানের উত্তর পুরুষদের যদি গর্ভে এ জাতীয় স্খলন হয়, এরা ভারতবর্ষই রাখবে না, ধ্বংস করে দেবে, এদের ধ্বংস অনিবার্য। অভিসম্পাত করলেন যে যদুকুল ধ্বংস হবে, এর গর্ভে যে জন্ম নেবে শূল জন্মাবে, এই শূলের দ্বারা যদুবংশ ধ্বংস হবে। এবং সেই গর্ভ থেকে শূল জন্মালো, সেই শূল বলরামের আদেশে সাগর তীরে গিয়ে ঘষে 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 নিষ্ক্রিয় করবার চেষ্টা করা হলো। সেই ঘষে ঘষে নিষ্ক্রিয় করে সেই শূলের কিয়দংশ, যেটা দুগ্ধ ফেনিবিল ফেনার মধ্যে মিশে মাছ ভক্ষণ করলো, সেই মাছের পেটে ওই শূল আবার বড় হলো। ধীবর সেই মাছ পেল, বাজারে সেই শূল বিক্রি করলো, ব্যাত সেই শূল দিয়ে তীর কই করলো। এবং যদুবংশের ধ্বংসের অন্তে ভগবান যখন অপ্রকাট হবেন, ওই তীরের বিদ্ধ গোবিন্দের চরণটা আর পাখির পাখির মতো সেই রাঙা চরণটা দেখে তীর বিদ্ধ করেছিলেন ব্যাধ। যদিও এটা ভগবানের অপ্রকটের কারণ নয়, ভগবান নিজে তিনি পরতত্ত্ব সীমা হয়েও সমস্ত কর্মফলের ঊর্ধ্বে থেকেও জগৎকে জানালেন যে কর্মের ফল সবাইকে পেতে হয়, সেটা আমার সন্তান বা যদুবংশের ছেলে হলেও ক্ষমা নেই।
এজন্য মানুষের উচিত এই কর্মকে যথাযথরূপে নির্ণয় করা এবং কর্ম রহস্যটা জানা। আমরা একটু ধ্যান দেব, শুষ্ক কথা, লীলা কথা নয়, তবু ধ্যান দিতে হবে, কারণ কর্মই আমাদের জীবনের উত্থান এবং পতনের কারণ হয়। কর্মই এই জগতে মানুষকে পুনঃ পুনঃ জন্ম মৃত্যুর, পুনঃ পুনঃ কর্মফলের জরাব্যাধির কারণ হয়ে দাঁড়ায়। এ পৃথিবীতে প্রত্যেকটি প্রাণী তার পূর্বজাত কর্মফল ভোগ করবার জন্যই জগতে এসেছে। এই জন্য কর্মরহস্যটা আমাদের জ্ঞাত হওয়া একান্ত অপরিহার্য। কর্মনা গহন গতি, গীতাকার ভগবান বলছেন কর্মের গতি বড় গভীর, কর্মের রহস্য আমরা সবাই অনুভব করতে পারি না। পর্বতশৃঙ্গের গুহার মধ্যে ঘোর অন্ধকার, তাতে প্রবেশ করা যেমন দুরূহ কাজ, তেমন কর্মের রহস্যটা পর্বতশৃঙ্গের গুহার মতো, সেটি বড় দুর্বেদ্য, বোঝা যায় না। এই এই ক্ষণকালের পরে আমার কর্মফলে কি ঘটতে যাচ্ছে আপনি কি বুঝতে পারছেন, দেখতে পাচ্ছেন? এই জন্য কর্মরহস্যটা জানা একান্ত প্রয়োজন। কর্মের রহস্য কি, খুব ধ্যান দিয়ে শুনুন। কর্মই কর্মফলই জয়ী হয়। আচ্ছা, বালির কথা জানেন আর সুগ্রীবের কথা অনেকেই জানেন। বালি এবং সুগ্রীব কিষ্কিন্ধার দুইজন অধিপতি, এই তো। এখানে তুলসী গোস্বামী তুলসীদাস রামচরিত মানসে বালিকে কর্মের আর প্রতীক হিসাবে দেখেছেন, আর জীবের প্রতীক হিসাবে সুগ্রীবকে দেখেছেন। ধ্যান দিয়ে শুনতে হবে। এখানে বালি হলো কর্মের প্রতীক আর সুগ্রীব হলো জীবের প্রতীক। সুগ্রীব শক্তিশালী, সেও কিষ্কিন্ধার যুবরাজ, কিন্তু বালি এসে তাকে পরাস্ত করে তার স্ত্রী বা সিংহাসন কেড়ে নিল। সুগ্রীবের বল ছিল, তিনিও রাজ অধিরাজ ছিলেন, কিন্তু তিনি বালির শক্তির কাছে পেরে উঠলেন না। বালি তাকে পরাস্ত করে তার স্ত্রী, তার রাজ্য, তার সিংহাসন মর্যাদা কেড়ে নিয়ে তাড়িয়ে দিলেন। মাঝে মাঝে জীবের ক্ষমতা থাকতেও, জীবের অধিকার থাকতেও, জীবের পথ প্রতিষ্ঠা দক্ষতা থাকতেও, চেষ্টা থাকার পরেও জীব পরাজিত হয় কার কাছে? কর্মের কাছে। সুগ্রীবের শক্তি ছিল, তিনিও রাজা ছিলেন, কিন্তু বালিরূপ কর্মের কাছে মাঝে মাঝে জীবকে হেরে যেতে হয়। মাঝে মাঝে আমরা হেরে যাই, পারি কি কর্মফলের কাছে পেরে উঠি কি? জীবনটা যেভাবে সাজাতে চেয়েছিলাম আদৌ তা পারিনি। কারণ আমরা জীব, আমরা কর্মফলের কাছে চিরদিনই পরাজিত হই। বালির কাছে যেমন সুগ্রীব বারবার পরাজিত হচ্ছে। দেখুন, কর্মফল এমন একটা জিনিস, আশ্চর্য হতে হয়। যারা শ্রীবৎস রাজার উপাখ্যান পড়েছেন, বিশেষ করে আমাদের গ্রহরাজ শনির, এটা পাঁচালিতে আছে, শ্রীবৎস রাজার গ্রহদোষের কারণে বনের পোড়া মাছ ধুয়ে, নদীর জলে পোড়া মাছটা ধুয়ে ওইটা ভক্ষণ করে বেঁচে থাকবার নিমিত্তে পোড়া মাছ ধুতে গেলে পোড়া মাছ নাকি লাফিয়ে চলে গেল। জানি না এটা সত্য মিথ্যার, কিন্তু কর্ম যদি আপনার বিরূপ হয় তো আপনি যতই শক্তিশালী হন, যতই আপনার ক্ষমতা থাকুক, কর্মের কাছে জীব কোনোদিন পেরে ওঠেনি। এই পৃথিবীতে এই জন্য ঈশ্বর হয়েও যখন লীলা করতে এসেছেন, স্বয়ং রামচন্দ্রকেও রাজত্ব অভিষেকের দিন, তাকে রাজ মুকুট পরার দিন বনবাসে যেতে হয় স্বয়ং ভগবানকে। এবং ভগবানের পিতা যিনি দশরথ চক্রবর্তী সম্রাট, তিনি গুরু বশিষ্ঠের কাছে শুভ দিনের নির্ঘণ্ট করলেন, আমি রামকে অভিষেক করবো, একটা শুভ দিন দেখে দিন। আমরা যেমন দেখি, তো বশিষ্ঠ ঋষি শ্রেষ্ঠ ত্রিকালজ্ঞ, তবু বশিষ্ঠের দিনক্ষণ কাজে লাগলো কি? কর্ম যদি প্রবল হয় তাহলে ঋষি বশিষ্ঠেরও শুভক্ষণ নির্ঘণ্ট কাজে লাগে না। দেখুন, এবং ভগবানের পিতা হয়েও তার ইচ্ছা পূরণ হয়নি। এমনকি রঘুপতি রামচন্দ্র মা জানকীকে হারিয়ে, স্ত্রীকে হারিয়ে বনে বনে কাঁদছেন, এটি কি ভগবানের কাজ? সর্বজ্ঞ ভগবানের কাজ? ভগবানের কর্মফল নাই। যেমন আকাশকে আঘাত করা যায় না, কামান দেগে বন্দুক ছুরি দিয়ে আকাশকে আঘাত করতে পারবেন কখনো? সূর্যতে কখনো অন্ধকার নামবে না। সূর্য সেই ভাস্বর ভাস্কর, সূর্যে কখনো আধার নামবে না। সে সূর্য গ্রহণ হতে পারে, তাই বলে সূর্যের যে তেজরশ্মি মহাপ্রলয় ছাড়া স্তিমিত হবে না। তেমনি কর্মফলের হাত থেকে আমাদের কারো রেহাই নাই। তো মাঝে মাঝে জীবরূপ সুগ্রীব আর কর্মফল রূপ বালির কাছে মাঝে মাঝে পরাস্ত হয়ে স্ত্রী সম্পদ সম্মান সব হারাতে হয়, হলো কি না? আচ্ছা, কর্মফল এড়ানোর বা কর্মফলকে, কর্মফলের যে প্রারব্ধকে সেটি ক্ষয় করবার কোনো উপায় কি শাস্ত্র বলেছে? আমরা তো সমস্যাটা শুনলাম, সমাধান কি দেওয়া আছে? হলো আছে।
আমার অনাদিকালের যে প্রারব্ধ কর্ম, সঞ্চিত কর্ম, ক্রিয়ামান কর্ম, কর্ম তিন প্রকার: ক্রিয়ামান, সঞ্চিত, প্রারব্ধ। ক্রিয়ামান হলো আমি এই মুহূর্তে যেটি করছি সেটা শুভ বা অশুভ, এর নাম ক্রিয়ামান কর্ম। এই মুহূর্তে আমি যেটা করছি একে বলে ক্রিয়ামান কর্ম। এই ক্রিয়ামান কর্ম শুভ বা অশুভ, মঙ্গল বা অমঙ্গল, অনুকূল বা প্রতিকূল, এটা যখন সঞ্চয় হয়ে থাকছে তখন মানে অতীত সঞ্চয়, অনেক অনাদি কর্মের কর্ম আমার সঞ্চিত হয়ে থাকছে, তার নাম সঞ্চিত কর্ম। আর ওই সঞ্চিত কর্ম শুভাশুভ ফলদানের জন্য সুখ দুঃখ অনুকূল প্রতিকূল পরিস্থিতি হিসাবে আমার জীবনে যখন সম্মুখে আসছে তখন তার নাম প্রারব্ধ। ক্রিয়ামান, সঞ্চিত, প্রারব্ধ, কর্মের এই তিন গতি। এখন লক্ষ্য করুন, জীব এই কর্মফলের দ্বারা নিষ্পেষিত হবে, আর এই কর্মফল তাকে অবশ্যই অবশ্যই ভোগ করতে হবে। কিন্তু এমন কোনো শক্তি নাই, এমন কোনো উপায় নাই যে জ্ঞাত অজ্ঞাতসারে কর্মফলকে আমি ক্ষয় করতে পারি, কর্মের থেকে আমি নিষ্কৃতি পেতে পারি। এই উপায় যদি না থাকতো তাহলে সর্বজ্ঞ সর্বশক্তিমান তত্ত্ব এবং করুণার আধার আশ্রয় ভগবানকে কেন ডাকি আমরা? যদি কর্মই ভোগ করতে হবে, এখানে ঈশ্বরের কোনো করুণা আমাকে কর্মের নিদারুণ ফল থেকে রক্ষা করতে না পারে, তাহলে কর্মফলই তো ভগবান হয়ে গেল, সর্বশক্তিমান হয়ে গেল। এখানে সচ্চিদানন্দ করুণা ঘন কৃপামূর্তি ভগবানের কি প্রয়োজন? হ্যাঁ, কর্মফল ক্ষয়ের উপায় ভগবান বলেছেন। শ্লোকটি গীতাতে সকলেরই জানা, সকলেই এই শ্লোকটি জীবনে এক দুইবার ভেবেছেন, উচ্চারণ করেছেন, শ্রবণ করেছেন। সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ। এই দেখুন, কর্মফল থেকে নিষ্কৃতির উপায় স্বয়ং ভগবান সার্বভৌম গীতা শাস্ত্রে বলে গেছেন, অহং তাং সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। আমি তোমার সমস্ত পাপ কর্মফল থেকে উদ্ধার করব। কত বড় ভরসার স্থল রেখে গেছেন ভগবান। মা শুচ, দুঃখ করো না। শুচ মানে দুঃখ, তুমি দুঃখ করো না। সর্ব পাপেভ্য হরহরি, তোমার অনাদিকালের দুর্বাসনা কামনাময় প্রবৃত্তিময় যে কর্মের ফল, পাপের ফল, আমার শরণ নাও। যদি আমার শরণাগতিতে আসতে পারো, আমাতে আত্মসমর্পণ করতে পারো, আমি কথা দিচ্ছি কর্মের ফল হতে আমি তোমায় নিষ্কৃতি করব। আমি কথা দিচ্ছি।
এইখানেই গীতা বা সার্বভৌম শাস্ত্রে আমাদের জানিয়ে গেল। আচ্ছা, এর সংকেত রামায়ণে আছে। সুগ্রীব কার আশ্রয় নিল? সর্বহারা, রাজ্যহারা, স্ত্রীহারা, বঞ্চিত সুগ্রীব কার আশ্রয় নিল? রঘুপতি রামচন্দ্রের চরণাশ্রয় নিল। ফলটা কি হলো? রঘুপতি রামচন্দ্রের সাথে সখ্যরসে মিলিত হয়ে, সখা হয়ে, বন্ধু হয়ে রাম বলল, যে আমার চরণে শরণ নেয়, আমাতে আত্মসমর্পণ করে, সেই বঞ্চিতকে আমি সর্বোচ্চ আর তার অধিকার ফিরিয়ে দিই। রামচন্দ্র বালিকে বধ করলেন। বালিকে বধ করে সুগ্রীবের হারানো রাজ্য, পদমর্যাদা, স্ত্রী, সম্মান ফিরিয়ে দিলেন। সংকেত কি দিল? যারা ভগবানের চরণাশ্রয় করবে, ভগবান চরণাশ্রিত সমর্পিত সেই ভক্তের, সেই জীবের সমস্ত গুণ এবং কল্যাণ ভগবান নিজেই প্রতিষ্ঠিত করবেন এবং একমাত্র ভগবানের চরণ আশ্রয় করার ফলে জীব কর্মফল আসবে, কিন্তু কর্মফলের সেই নিদারুণ প্রারব্ধের সেই নিদারুণ প্রতিকূল অবস্থার মধ্যেও তিনি ভগবানের কৃপারূপ, করুণারূপ, কারুণ্যরূপ কৃপাতে তিনি শান্ত থাকবেন, বিজয়ী হবেন। পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। যদি ভগবানের নাম, ভগবানের রাতুল আতুল অভয় চরণারবিন্দ আশ্রয় নিতে পারো, যদি নিষ্কপটভাবে ভগবানের চরণকে অবলম্বন করতে পারো, ভগবান বললেন সর্ব পাপ হতে আমি তোমায় মুক্ত করব। অর্থাৎ ভগবানের সাথে যদি কারো সম্বন্ধ হয়, সেটা যদি নিষ্কপট হয়, যথার্থ সম্বন্ধ হয়, ভগবান অবশ্যই তাকে। আচ্ছা, আপনাদের প্রশ্ন আসতে পারে, বালিকে বধ করলেন, এটা রঘুপতি রামচন্দ্রের কি যথার্থ হলো? এক ভাইকে রাজ্য ফিরিয়ে দিয়ে আর এক ভাইকে বনের পশুর মতো অলককে হত্যা করলেন, প্রভু এটা তোমার কোন ন্যায় বিচার? এখানে আমি সাংকেতিকভাবে বলেছি, সাংকেতিকভাবে যে বালি হলো কর্মের প্রতীক আর জীবের প্রতীক সুগ্রীব। তো কর্মফলের দ্বারা জীব যখন পরাজিত হয়, সেই জীব আবার জয়ী হতে পারে। সর্বকর্ম ফলদাতা, আশ্রয়দাতা, অহেতুক গুণসিন্ধু, করুণা সিন্ধু ভক্তবৎসল ভগবানের চরণাশ্রয় করলে জীব যে কর্মফলের কাছে পেরে উঠছিল না, তখন সেই জীব গোবিন্দ কৃপায় শক্তিমান হয়ে কর্মকেই পরাস্ত করতে পারে, কর্মফলকে সে পরাস্ত করতে পারে।
পরাস্ত করতে অবশ্যই পারে। এটি ভগবানের কৃপা। কারণ কর্তম অকর্তম সর্বদা কর্তম অন্যতা কর্তম, ভগবানের পক্ষে কোনো কিছুই অসম্ভব নয়। তবে এই প্রশ্নের মীমাংসা আমরা করি। বালি বধ করার পরে বললেন ভগবান, লক্ষ্য করুন কি অপূর্ব এই জিজ্ঞাসাটা। অনেকে এই নিয়ে প্রশ্ন তোলেন মর্যাদা পুরুষোত্তম রাঘবেন্দ্র রামের প্রতি, এটি কি অবিচার নয়? বালি বলছেন, তুমি ভগবান, আমাকে তুমি সম্মুখ সমরে যুদ্ধের দ্বারা পরাস্ত করো, এটাই তোমার বীর্যবত্তা। বনের পশুকেও মানুষ সামনে শিকার করে, আর তুমি আমার অলক্ষ্যে পেছন থেকে পশুর মতো হত্যা করলে কি জবাব তোমার কাছে চাইব প্রভু? রামচন্দ্র আপাত উত্তর দি তিনি দিলেন না, অপেক্ষা করছেন বালি কি বলে। বললেন, প্রভু শুনুন, আমাকে যে আপনি বধ করলেন, হ্যাঁ আপনি অধর্মের নাশ করবার জন্য, ধর্ম প্রতিষ্ঠিত করবার জন্য আপনি আসেন। অধর্ম যখন গ্লানি রূপে পৃথিবীতে বিস্তার লাভ করে, আপনি অধর্মকে নাশ করেন, অধার্মিককে নাশ করেন, সাধুদের পরিত্রাণ করেন, এটা বলেছেন। তো আমি তো কিষ্কিন্ধার বানর জাতি, পশু জাতি, আমার দ্বারা তো পশুত্ব কর্ম হবেই। রাম বলছে ছোট ভাইয়ের স্ত্রীকে জোর করে হরণ করা, ছোট ভাইয়ের অধিকার বঞ্চিত করে তার রাজ সিংহাসন কেড়ে নেওয়া। তো বললেন আমি তো পশু জাতি, পশু তো পশুর মতো কর্ম করবেই, পশু তো পশুর মতো কর্ম করবেই। তখন বললেন পরের স্ত্রীকে হরণ করার সময়, পরের অধিকারকে বঞ্চিত করার সময় তোমার পশুবুদ্ধি আসেনি, হ্যাঁ তোমার ধর্মবুদ্ধি আসেনি, কিন্তু এখন হারাচ্ছ তখন তোমার ধর্মবুদ্ধি আসছে। তুমি পশু জাতি নও, কারণ এখন হারিয়ে ফেলছো তাই তোমার বিচার বুদ্ধি আসছে, কিন্তু যখন বঞ্চিত করে দখল করেছিলে তখন তুমি পশুবুদ্ধির দোহাই দিয়ে এগুলি ভোগ করেছিলে। কর্ণের রথের চাকা কুরুক্ষেত্রে ডেবে গেছে মাটিতে। বীর অর্জুনকে কর্ণ বলছেন, নিরস্ত্রকে অস্ত্র দ্বারা বান বরিশন করা যোদ্ধার ধর্ম নয়। অর্জুন বুঝলেন, ধনুর্বাণ ত্যাগ করলেন। স্বয়ং গোবিন্দ এগিয়ে এসে বললেন, ধর্মের তত্ত্ব, ধর্মের রহস্য তুমি কি জানো অর্জুন, সরে দাঁড়াও, এই মুহূর্তে কর্ণকে বধ করো। কর্ণ বলছে, বা জনার্দন বা, নিরস্ত্রকে তুমি অস্ত্র দ্বারা বধ করতে শিক্ষা দিচ্ছ, তুমি ভগবান, তুমি পুরুষোত্তম। হুঙ্কার দিলেন অখণ্ড পরতত্ত্ব শ্রীকৃষ্ণ। যেদিন সপ্ত রথী মিলে আর সেই চক্রের মধ্যে, চক্রব্যূহের মধ্যে নিরস্ত্র অভিমন্যুকে পেছন দিয়ে ছুরি মেরেছিলে, সেদিন তোমার ধর্মবুদ্ধি কোথায় ছিল কর্ণ? নিরস্ত্র অভিমন্যুকে চক্রব্যূহের মধ্যে যখন তার পেছনে ছুরি মেরেছিলে, সেদিন তোমার ধর্মজ্ঞান ধর্মবুদ্ধি কোথায় ছিল? ধর্ম যে নিজে পালন করে না, ধর্মের উপদেশ দেওয়ার কোনো অধিকার তার নাই। যে ধর্মকে লঙ্ঘন করে, ধর্ম তাকে রক্ষা কখনোই করবে না। ধৃ ধাতু অনুত্তর প্রত্যয় যোগে যদি ধর্ম শব্দ নিষ্পন্ন হয়, তবে ধর্ম শব্দে সরলত্ব হলো যাকে ধারণ করলে আর কখনো পতন হয় না। তুমি ধর্মকে ধারণ করনি, এই জন্য ধর্ম আজ তোমাকে ধারণ করবে না। বালিকে বলেছিলেন, লক্ষ্য করুন, বালিকে বলছেন রামচন্দ্র, তুমি যদি জীবন চাও আমি ভগবান, তোমার আক্ষেপ থাকতে পারে, তুমি জীবন ফিরে যদি চাও আমি তোমাকে জীবন দান করতে পারি, চাও কি? অযথা ভগবানের প্রতি দোষারোপ করবেন না। এইগুলি জানার পরে, এ দেখো কোথাও লুজ হয়ে গেছে, ঠিক আছে, জানার পরে তবে বলবেন। দেখুন এখানে বালি বলছেন, বালিকে বলছেন প্রভু, বহু উপদেশ শোনার পর বালির চোখে জল এলো আর বললেন, আমি পুনর্জীবন চাই না, তবে আমার অঙ্গদকে, আমার স্ত্রীকে আমি আপনার চরণে সমর্পণ করতে চাই। আমি জানি আপনি পূর্ণ ব্রহ্ম সনাতন শাশ্বত অব্যয় পুরুষ, তবে শুনুন ভগবান, আমি পুনর্জীবন চাই না, কারণ এই মুহূর্তে আমার সৌভাগ্যকে আমি অভিনন্দন জানাচ্ছি। স্বয়ং ঋষি মুনিগণ বহু যুগ যুগান্তর তপস্যাও করে মৃত্যুর সময় আপনার সাক্ষাৎ দর্শন পায় না, আর আমার মতো বালি আজ সম্মুখে আপনি স্বয়ং ভগবান দাঁড়িয়ে আমার সামনে, আমি গঙ্গা তীরে আমি আপনার চরণ বদন দর্শন করতে করতে যদি মরতে পারি, এর থেকে কল্যাণকর কোনো জীবের মৃত্যু হতে পারে না। এটা মৃত্যু নয়, এটা মহামৃত্যু। তোমাকে স্মরণ করতে করতে, তোমাকে দর্শন করতে করতে, গঙ্গার নির্মল পবিত্র পুত হাওয়া অঙ্গকে স্পর্শ করতে করতে আমি যদি যেতে পারি, এটা আমার মহাপ্রস্থান হবে, সাধারণ প্রস্থান নয়। বালিকে ভগবান আশ্রয় দিলেন চরণে, তাকে ক্ষমাও করলেন। করুণাময় করুণানিধি, করুণার আশ্রয় আধার স্বয়ং রাঘবেন্দ্র মর্যাদা পুরুষোত্তম বালিকে আশীর্বাদ করলেন। মৃত্যুর সময় স্বয়ং বরাভয় দান করলেন। এ ভাগ্য কজনের হতে পারে? শুধু ভক্তগণ, কিন্তু এর পরের কথাটা আমাদের জন্য বড় শ্রেয়। পরের কথাটা কি জানেন? সুগ্রীব বন্ধুত্ব করল, কর্মফলকে পরাস্ত করল ভগবানের অশেষ বিশেষ করুণায়, আর কথা দিল কথা দিল কি, তুমি কর্মকে পরাস্ত করে তুমি জয়ী হয়েছ, এখন তোমাকে আর একটা কর্ম করতে হবে। কথাটি খুব রহস্যব্যঞ্জক, একটু যদি হৃদয়ে গ্রহণ করেন। রাম ভগবান বললেন, সুগ্রীব রাজ্য পেয়েছ, স্ব অধিকার ফিরে পেয়েছ, পদ প্রতিষ্ঠা ফিরে পেয়েছ, কিন্তু রাজ্য স্ত্রী পাওয়া, সম্মান পাওয়া, মর্যাদা পাওয়া, ধন ঐশ্বর্য পাওয়া, সমাজে সুনাম সুখ্যাতি পাওয়াটা জীবনের শ্রেষ্ঠ কর্ম নয়। শ্রেষ্ঠ কর্ম হলো ভক্তিকে অন্বেষণ করা, অর্থাৎ সীতাকে অন্বেষণ করা। সীতা কে? জগৎজননী, হ্লাদিনী শক্তি। সীতা হলো ভক্তির মূর্তি।